এটা 16 পিসের টাওয়ার ভাই, 16 piece tower.
16 পিসের টাওয়ার। ও রে ভাই, এত বড় কুকিং সেট।
জি ভাই, সবচেয়ে বড় কুকিং সেট, অনেক ইন্ডাকশন বেস করা, এই যে অরিজিনাল কেএম এর খুদাই করে লেখা।
আচ্ছা
আর আল্লাহর দুনিয়ার যত চুলা আছে সব চুলায় বসাইতে পারবেন এটা।
ওকে, সব চুলায় বসাতে পারবো।
জি, সব চুলায় বসাইতে পারবেন।
তাহলে এই
দেখেন দেখেন, এটা ফাটবে না, কিচ্ছু হবে না পানি ঢাললে, কোনো রিস্ক নেই, এটা রিস্ক মুক্ত ভাই।
মানে পানি ঢালতেছেন কিচ্ছু হবে না। আচ্ছা, কোনো রিস্ক নাই। ওকে, আচ্ছা
নিয়ামা ওচাকা জাপান, ঠিক আছে। আল্লাহর দুনিয়ার যত হাড়ি আছে সব হাড়ি এটার ভিতরে বসাইতে পারবেন।
আচ্ছা,
10 মিনিট লাগবে আমার মাংস হতে, 10 মিনিট লাগবে এই চুলায়।
10 মিনিট লাগবে। আচ্ছা
আল মাসে 3 বেলা এরকম পাক করবেন, 3 বেলা পাক করবেন, সারা মাসে বিল আসবে 300 থেকে 350 টাকা।
আচ্ছা, 300।
যেটা কেএম এর খোদাই করে লেখা আছে দেখেন, জি
আচ্ছা, খোদাই করে অরিজিনাল কিয়ামের লেখা আছে এবং SS 304 food grade.
Food grade.
আচ্ছা, তাহলে এটা হচ্ছে কিয়ামের।
এটার 100 বছর গ্যারান্টি আছে, কিচ্ছু হবে না জং।
সবুজ ভাই, এত বড় কুকিং সেট দেখা যাচ্ছে ভাই,
আরে ভাই, আজকে তো টাওয়ার নিয়ে আসছি ভাই, ভালোবাসার সেই ভাইরাল লাল গোলাপ।
ভাইরাল লাল গোলাপ, মানে টাওয়ার।
জি ভাই, সেই ভাইরাল লাল গোলাপ।
কত পিসের ভাই?
জি টাওয়ার, এটা 16 পিসের টাওয়ার ভাই, 16 piece tower.
16 পিসের টাওয়ার। ও রে ভাই, এত বড় কুকিং সেট।
জি ভাই, সবচেয়ে বড় কুকিং সেট। অনেকে ভাই 7 পিস, আমি অনেক ভিডিওতে 7 পিস দেখাইছি, তারা শুধু বড় চায়, আরো বড় লাগবে ভাই, আমাদের ফ্যামিলি বড়, একটু বড় দেখান।
ওকে, বড় চাই। আচ্ছা, বড় ফ্যামিলিদের জন্য।
জি, তাদের জন্য আজকে এই ভালোবাসা লাল গোলাপ টাওয়ার নিয়ে আসছি 16 পিসের।
আচ্ছা, 16 পিসের।
জি ভাই, এই যে সবসময় তো ডিম বাইজা দেখাই না, আজকে দেখেন মাছ বাইজা দেখাইতেছি।
আচ্ছা, এখানে কি রান্না করতেছেন আবার? আচ্ছা, মাছ ভেজে দেখাবেন।
জি, মাছ ভেজে আজকে দেখাবো।
আবার এটা কি ভাই?
এই যে আপনি এটা টাচও কাজ করতে পারবেন, ইভেন আপনি রেগুলেটরও কাজ করতে পারবেন, গ্যাসের চুলার মতো কমবে বাড়বে, টাচও আছে, গ্যাসের চুলার মতো আছে, ইভেন এটা ওয়াটার প্রুফ ভাই।
আচ্ছা, গ্যাসের চুলার মতো। আচ্ছা, ওয়াটারপ্রুফ।
এই যে দেখেন নিয়ামা ওচাকা জাপান, ঠিক আছে।
ওকে, আচ্ছা
আল্লাহর দুনিয়ার যত হাড়ি আছে সব হাড়ি এটার ভিতরে বসাইতে পারবেন।
আচ্ছা, সব হাড়ি।
বাট এই যে দেখেন ইনভার্টার করা আছে, ইনভার্টার করা আছে, এই যে দেখেন, দেখেন এখানে পোস্ট দেখা যাবে, ইনভার্টার করা আছে, 2200 ওয়াট।
ওকে, ইনভার্টারও করা আছে। ওকে, 2200 ওয়াট,
জি, 2800 ওয়াট হয় সর্বোচ্চ, আর এটা 2200 ওয়াট ওয়াটার প্রুফ।
2200 ওয়াটের চুলা। আচ্ছা, ওয়াটারপ্রুফ, 2200 ওয়াটের ওয়াটারপ্রুফ চুলা কিন্তু চলে আসছে।
জি, ওয়াটার প্রুফ। এ দেখেন জি, এটা কিন্তু এইমাত্র আপনার আসার পর আমি রানিং করছি, এর আগে লাইট ছিল আমাদের।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে দেখেন বলকাইতেছে আস্তে আস্তে। 10 মিনিট লাগবে আমার মাংস হতে, 10 মিনিট লাগবে এই চুলায়।
10 মিনিট লাগবে। আচ্ছা
আল্লাহর দুনিয়ার যত চুলা আছে এভরিথিং হাড়ি এটার ভিতরে বসাইতে পারবেন, সব হাড়ি আল্লাহর দুনিয়ার।
আচ্ছা, সব হাড়ি। তাহলে গ্যাস কেনার আর কোনো টেনশন নাই।
গ্যাস কেনার কোনো টেনশন নেই ভাই। গ্যাস কেন কিনবেন? গ্যাস তো রিস্ক ভাই।
আচ্ছা, রাইট,
গ্যাসে অনেক সময় সিলিন্ডার ফেটে যায়, সিলিন্ডার আগুন ধরে যায়, ঘর জ্বলে যায়।
ওকে,
নোয়াখালী আগুন ধরছে লক্ষ্মীপুরে, আমাদের এরপরে কামরাঙ্গীরচরে ধরছে, গাজীপুরে ধরছে।
রাইট, ওকে, আচ্ছা,
ভাই আপনি আছেন বিদেশে, এক্সাম্পল আমি যখন বিদেশে ছিলাম, আমার ফ্যামিলির দেশে একটা সিলিন্ডার দিছে, আগুন ধরে গেছে, নিভাবে কেটা? মহিলা মানুষ পারে?
রাইট রাইট,
পারে না। একবার আমার বোন জামাই ছিল, উনি এটা পুকুরে ফেলাইছে ভাই, পুকুরে এটা জ্বলতেছে, আগুন জ্বলে ভাই দাউ দাউ করে, পানিও নিবে না ভাই।
পুকুরে।
বাস্তব এটা আমার বাড়িতে আমাকে ভিডিও করে পাঠাইছিল।
আচ্ছা, তাহলে গ্যাসের না হয় চিন্তা করলাম না, কিন্তু বিদ্যুতের চিন্তা করতে হবে না ভাই, এটাও করতে হবে না।
তার জন্য আমি বলবো এই ভাই একবারে করতে হবে না, আপনার হাতের মুঠে এটা।
আচ্ছা, হাতের মুঠোয়
আপনি দেখেন এটা কোনো রিস্ক নাই, কিচ্ছু নাই, আপনি যেখানে মন চায় ওখানে নিয়ে ব্যবহার করতে পারবেন, রিস্ক হবে না।
মানে।
বিল আসবে সারা মাসে 3 বেলা এরকম পাক করবেন, 3 বেলা পাক করবেন, সারা মাসে বিল আসবে 300 থেকে 350 টাকা, 350 টাকা।
আচ্ছা, 300 থেকে 350, কি বলেন ভাই?
জি ভাই, আরো একটা নিয়ে আসছি ভাই, এই যে ওয়ান pressure cooker original KM এর, সেটাকে জি এই যে ওয়ান টাচ, এই যে দেখেন যে আগেরটা ছিল কি, এই যে ভিতরে এমনি দিয়ে খুলতে হয়তো খোলা যাইতো না, আর এটা ওয়ান টাচ ভাই।
আচ্ছা, One touch. আচ্ছা, অরিজিনাল কিয়ামের ওয়ান টাচ, রাইট, ওয়ান টাচ।
এই যে দেখেন এটা রবারটা দেখেন কত শক্তিশালী, দেখেন ধরেন জি অনেক মোটা, এটা অনেক শক্তিশালী ভাই রাবার এটা।
আচ্ছা, খুব এত মোটা, ও রে, এত মোটা রাবার দেওয়া আছে এটার মধ্যে।
জি জি জি। আর এই যে দেখেন অরিজিনাল কেএম এর খোদাই করে লেখা আছে দেখেন, জি
আচ্ছা, খোদাই করে অরিজিনাল কিয়ামের লেখা আছে এবং SS304 food grade.
Food grade.
আচ্ছা, তাহলে এটা হচ্ছে কিয়ামের
এটার 100 বছর গ্যারান্টি আছে, কিচ্ছু হবে না, জং মরিচে জি কিচ্ছু ধরবে না।
100 বছরের।
আপনার নাতি পুতি এটা ব্যবহার করে, আপনি ব্যবহার করার পরে।
আচ্ছা, কয়টা সেফটি আছে এটাতে?
এটা চিপটি আছে 6টা ভাই, 6টা চিপটি আছে।
6টা। আচ্ছা,
এটা সাইজও আছে 6.5 লিটার আছে, এটা 5.5 লিটার।
ওকে।
এই যে 5.5 লিটার লেখা আছে কার্টুনের গায়ে, অরিজিনাল কেএম ইটালি।
আচ্ছা, 5.5 লিটার, ওকে, লেখা আছে 5.5 লিটার, ঠিক আছে, পেয়ে গেলাম।
জি জি। আর এটা সাইজ আছে 4.5 লিটার, 6.5 লিটার, 5.5 লিটার আমার কাছে।
আচ্ছা, 4.5, 5.5, 6.5।
দেখেন জি মাছটা দেখেন কি সুন্দর কচু পাতার মতো লড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি কিন্তু এর আগে লাইভ করছিলাম, তার জন্য ওই মাছটাই আমি আপনাকে দেখাইতেছি। দেখেন একটু পোড়া লাগবে না, একবার ভাজছি এটাকে, আবার ভাজতেছি আমি।
ওকে, রাইট। আচ্ছা, একদম নন স্টিকি মনে হচ্ছে।
দেখেন একদম নন স্টিক এটা, এটা সিরামিক্সের ভাই।
আচ্ছা আচ্ছা, সিরামিক্সের,
আপনি ডিম ভাজলে তেল ছাড়া ভাজতে পারবেন, মাছ আপনি আরো তেল কম দিবেন। আমি হয়তো ভিডিওতে আপনাকে দেখানোর জন্য তেল দিচ্ছি, কিন্তু এত তেলের প্রয়োজন নেই।
ওকে।
দেখেন ঠিক আছে,
মানে এটা কি তাওয়া নাকি? তাওয়ার মধ্যে আপনি মাছ ভাজতেছেন?
এটা তাওয়া, এটার ভিতরে আপনি মাছও ভাজবেন, এটা দোসা তাওয়া, এটা মাছও ভাজবেন, ডিমও ভাজবেন, আবার এটা মনে করেন রুটিও ভাজবেন।
আচ্ছা, ওকে, খুবই সুন্দর জিনিস।
জি এই যে মাছ ভাজার জন্য আরেকটা আছে ফ্রাই প্যান, কিন্তু তারপর আপনাকে এটার ভিতরে সব করতে পারবেন।
আচ্ছা, এই ওকে, এত বড় কুকিং সেট, এটাতে কি কি থাকতেছে ভাই?
জি এটার ভিতরে ভাই থাকতেছে আপনার, এই যে দেখেন কি সুন্দর, দেখছেন অনেক সুন্দর কিন্তু ভাই।
এই যে মাংস কিন্তু হয়ে যাচ্ছে, রাইট, ওকে।
আর এটা স্বাদও থাকে ভাই অনেক সুন্দর, অনেক মজার, সেরকম একটা স্বাদ থাকে।
আচ্ছা আচ্ছা, একদম ইনভার্টার টেকনোলজি, ওকে।
এই বড়টা কি কি থাকছে, বড়টার থাকছে হলো, আপনাকে আমি একটু নামায় দেখাই এক মিনিট।
আচ্ছা, নামাই দেখান, রাইট, ওকে, একটু নামাই দেখাচ্ছি আমরা, দেখেন।
জি জি এই 16 পিসের ভিতরে টাওয়ার সেটের ভিতরে থাকতেছে।
আচ্ছা
এটা আল্লাহর দুনিয়ার যত চুলা আছে সব চুলা ব্যবহার করতে পারবেন, মাটির চুলা, গ্যাসের চুলা, কারেন্টের চুলা সব। এই যে 6 পিস থাকবে, 4টা ছোবা, 2টা চামিচ, ঠিক আছে।
আচ্ছা, ওকে ওকে,
এই একটা দোসা তাওয়া থাকবে 26 cm এর।
মাল্টিফাংশনাল তাওয়া 26 cm এর, ওকে,
জি ভাই এই একটা থাকবে 24 cm এর ফ্রাই প্যান।
24 cm এর ফ্রাই প্যান, ইন্ডাকশন করা,
এই যে ইন্ডাকশন বেস করা আছে, design by Italy, original KM খুদাই করা, 7 লেয়ার, দেখে কিনবেন 7 লেয়ার।
7 লেয়ার, ওকে,
হ্যাঁ এই যে মিল প্যানটা থাকবে 24 cm এর, 24 cm এর, এই যে অরিজিনাল কেএম এর, সবগুলো আপনার ইন্ডাকশন করা আছে।
24 cm। আচ্ছা আচ্ছা, সবগুলো ইন্ডাকশন করা আছে যে কোনো।
এই কড়াইটা থাকবে 24 cm এর, সবচেয়ে বড় সেট এটা, 24 cm এর থাকবে 7 লেয়ার।
আচ্ছা আচ্ছা,
এটা থাকবে হলো ক্যাসারোল 26 cm এর, এই যে জি অনেক বড় 26।
এত বড়। আচ্ছা আচ্ছা, 2.5 কেজি।
এই যে এটার ভিতরে 2.5 কেজি মাংস আলু সহকারে। জি এটার ভিতরে আপনি 3.5 কেজি পাক করতে পারেন অনায়াসে।
আচ্ছা,
এই যে 7 লেয়ারের। হ্যাঁ এটা গেল।
7 লেয়ারের, ওকে।
আরো সবচেয়ে বড় কড়াই যেটা 28 cm এর, দেখেন CM, এই যে 7 লেয়ার, এটা দেখে কিনবেন।
আচ্ছা, 28 cm, ওকে,
আল্লাহর দুনিয়ার যত চুলা আছে সব চুলায় বসবে দেখেন।
সব চুলায় বসবে, ওকে,
জি এই যে অরিজিনাল ইটালি, আপনার কেএম এর খুদাই করে লেখা আছে।
কেএমএ। আচ্ছা, খোদাই করে কিন্তু প্রত্যেকটাতে লেখা আছে।
জি লেখা আছে।
এই যে সবচেয়ে বড় জিনিস,
এই যে এটা দেখেন, এটার ভিতরে আপনি 5 থেকে 5.5 কেজি মাংস রান্না করবেন, 5.5 কেজি বিরিয়ানি, তেহারি, খিচুড়ি, নেহারি সব করতে পারবেন এটার ভিতরে।
5 থেকে 5.5 কেজি সব করতে পারবো।
জি এটা হবে আপনার 30 cm এর, 7 লেয়ারের, এই যে 7 লেয়ার এখানে লেখা আছে 7 লেয়ার, ঠিক আছে, দেওয়া আছে।
ওকে,
আর এই যে ইন্ডাকশন বেস করা, এই যে অরিজিনাল কেএম এর খুদাই করে লেখা।
আচ্ছা,
আর আল্লাহর দুনিয়ার যত চুলা আছে সব চুলায় বসাইতে পারবেন এটা।
ওকে, সব চুলায় বসাতে পারবো।
জি, সব চুলায় বসাইতে পারবেন এটা।
তাহলে এই টোটাল হলো 16 পিস।
জি, এই টোটাল 16 পিস ঢাকনা সহকারে, হাঁড়ি সহকারে, চামিচ সহকারে টোটাল 16 পিসের টাওয়ার।
আচ্ছা, 16 পিসের টাওয়ার।
জি,
আচ্ছা, এবার আমরা চুলায় আসি ভাই। এই চুলাটার কত বছর ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
এই চুলাটার ভাই 2 বছর কয়েলের রিপ্লেস গ্যারান্টি থাকবে।
Replace guarantee?
Guarantee দেখেন কিভাবে লড়ে, দেখছেন? এটা কোনো লাগে লাগে না এটা ভাই।
আচ্ছা, রাইট, লাগে নাই। 2 বছরের রিপ্লেস গ্যারান্টি থাকছে।
রিপ্লেস গ্যারান্টি, 5 বছর সার্ভিস একেবারে ফ্রি থাকবে,
আচ্ছা, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টিও কিন্তু থাকছে এটাতে।
একেবারে ফ্রি।
দেখেন একদম ওয়াটারপ্রুফ কিন্তু ইনভার্টার টেকনোলজি পাওয়ার সেভিং চুলা নিয়ে আসছেন, যেটাতে কিনা 85% কস্ট সেভিং হবে।
জি ভাই, মানুষ তো ভাই বুঝবে না ভাই, তেল পড়ছে দেখছেন, আগুন ধরে গেছে তেল পড়ার সাথে সাথে, কিচ্ছু হবে না, এটা কিচ্ছু হবে না।
আচ্ছা আচ্ছা, কিচ্ছু হবে না। মানে এত চমৎকার একটা চুলা ভাই।
জি
আচ্ছা, একটু দেখান তো ভাই পানি ঢাইলা।
দেখেন দেখেন, এটা ফাটবে না, কিচ্ছু হবে না পানি ঢাললে, কোনো রিস্ক নেই, এটা রিস্ক মুক্ত ভাই।
এই মানে পানি ঢালতেছেন কিচ্ছু হবে না। আচ্ছা, কোনো রিস্ক নাই। ওকে, কোনো রিস্ক কিন্তু নাই।
জি, কোনো রিস্ক নাই, রিস্ক ছাড়া, ঠিক আছে,
আচ্ছা, আপনার চুলা চলাকালীন সময়েও কিন্তু আপনারা এটা যে কোনো জায়গায় ক্যারি করে নিয়ে যেতে পারবেন।
ক্যারি করে আপনি বসাতে পারবেন অন্য অন্য যেই কোনো জায়গায়।
আচ্ছা, ওকে, কত? 2200 ওয়াটের।
জি, এটা 2200 ওয়াট, এটা ওয়াটটা হবে 2200।
আচ্ছা, তাহলে এখানে আমরা 2200 ওয়াটের একটা চুলা পেয়ে গেলাম, যেটা নাকি Niyama Osaka Japan technology.
Osaka Japan technology.
Okay, 2200 ওয়াটের এবং 2 বছরের কয়েলের কিন্তু আপনারা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন, একদম সম্পূর্ণ ওয়াটারপ্রুফ থাকছে।
জি
এবং এখানে কিন্তু একটা প্রেসার কুকার থাকছে, যেটা নাকি ওয়ান টাচ, একদম ইজি আপনারা এটা ইউজ করতে পারবেন।
জি, এটা তো ভাই বড় ফ্যামিলিদের জন্য, যারা বড় ফ্যামিলি তারা 16 পিসের সেটটা নিবে, আর যারা ছোট ফ্যামিলি তাদের জন্য এই যে ছোট সেট, এটা কিন্তু 7 পিসের, এটার সাথে এই যে এটা 7 পিস, হ্যাঁ 7 পিস, এই 1 2 3, এই একটা 4টা, সাথে ঢাকনা থাকবে 3টা, এটাকে 7 পিস বলে।
আচ্ছা আচ্ছা, 7 পিসও আছে। ওকে, আচ্ছা, 4টা।
এই 7 পিস, এই যে 1 2 3 4, এই দুইটা কালার আছে।
আচ্ছা, মানে এটা কালারও আছে।
জি কালার আছে, আরেকটা কালার আছে আপনার যেটা ছাই কালারের, ঠিক আছে, কালার লাগলে 3টা কালার দেওয়া যাবে 7 পিসের জন্য।
আচ্ছা আচ্ছা, ওকে, যারা নিতে চাচ্ছেন আপনারা যোগাযোগ করে কালারের ছবিগুলো নিতে পারবেন।
জি 7 পিসও নিতে পারবেন। জি 7 পিসও নিতে পারবেন আপনারা চাইলে।
আচ্ছা, তাহলে এখন এই যে এত সুন্দর টাওয়ার কুকিং সেট 16 পিসের, এটার প্রাইস কত থাকবে ভাই?
জি জি, এটা প্রাইসটা ভাই আজকে অফার রেট দিয়ে দিব। এটা প্রাইস সারা বাংলাদেশে এটা প্রাইস হচ্ছে 9550 টাকা। জি জি, 9550।
9550 মাত্র, এত বড় কুকিং সেট।
জি, আর একটু কমাইয়া দিই ভাই, 9500 করে দিলাম, সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে দিব 9500।
আচ্ছা, 9500 ডেলিভারি চার্জ দিতে হবে।
জি, ডেলিভারি চার্জ দিতে হবে, দিতে হবে। জি, 9500।
আচ্ছা, 9500 টাকায় কিন্তু আপনারা এত বড় কুকিং সেট পেয়ে যাচ্ছেন।
জি,
7 পিসেরটার প্রাইস কত থাকবে?
7 পিস থাকবে 3800 টাকা।
আচ্ছা, 3800,
জি, ডেলিভারি চার্জ দিতে হবে 3800।
3800 টাকা।
জি,
7 পিস পাচ্ছেন 3800, আর 16 পিস পাচ্ছেন
এটা পাচ্ছেন 16 পিসের 9500 টাকা।
9500। আচ্ছা,
আর এটা থাকছে সাথে 3200 টাকা, 3200, 5.5 লিটার, অরিজিনাল KML।
3200, 5.5 লিটার। আচ্ছা, অরিজিনাল কেএম 5.5 লিটার।
ওয়েটটা দেখেন আপনি, আমার হাত কাঁপতেছে দেখেন।
আচ্ছা, খুবই ওয়েট কিন্তু। আর এটার 6.5 লিটার প্রাইস কত থাকবে?
6.5 লিটার বাই 3400 টাকা।
3400।
জি, আর জি, আর এই চুলাটা গ্যারান্টি দেওয়া চুলা, এটা আপনার 2 বছর কয়েল গ্যারান্টি, রিপ্লেস গ্যারান্টি থাকবে, আর 5 বছর সার্ভিস ফ্রি থাকবে, ঠিক আছে?
আচ্ছা, 6.5 লিটারের 3400। আর এই যে চমৎকার একটা চুলা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার দাম থাকবে আপনার 4200 টাকা, 200।
4200।
এটা কিন্তু আমরা অ্যাভেলেবেল 5000 টাকা বিক্রি করি, ঠিক আছে?
আচ্ছা, অফার মূল্য হচ্ছে মাত্র 4200 টাকা।
4200 টাকা আপনার ডেলিভারি চার্জ দিতে হবে। বাংলাদেশের যে কোনো প্রান্তে অর্ডার করবেন, ডেলিভারি চার্জ দিতে হবে। যদি সিঙ্গেল কেউ নেয় তাহলে delivery charge free, charge free.
আচ্ছা, এই তিনটা জিনিস যদি কেউ নেয় delivery charge free.
এই তিনটা যদি কেউ নেয়
মানে দর্শক, আপনারা যদি প্রেসার কুকার একটা নেন আর এই 16 পিসের যদি আপনারা একটা কুকিং সেট নেন আর চুলা যদি নেন, তাহলে কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি থাকছে।
ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। এই যে আমাদের অর্ডার সিস্টেম, সবুজ কুকারিজ গ্যালারি, আমাদের এই দুইটা নাম্বারে আপনি যোগাযোগ করবেন।
অর্ডারের সিস্টেমটা ভাইয়া।
যদি দূরে কোথাও আপনি অর্ডার করতে চান, বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি করে দেবো।
ওকে,
আর যে কেউ দোকানে আসতে চান, সবুজ crockeries gallery, new market Biswas builders 61 number দোকান আমার।
আচ্ছা, okay, আচ্ছা
নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্স 61 নাম্বার দোকান। আমার এই দুইটা নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ আছে।
আচ্ছা
যদি ঢাকার বাইরে কেউ নেন 500 টাকা অ্যাডভান্স করতে হবে, তারপরে আমরা মালটা আপনার পাঠিয়ে দেবো, আপনার ঘরে পৌঁছে যাবে মাল, ঘরে পৌঁছে যাবে।
আচ্ছা, ঘরে পৌঁছে যাবে 500 টাকা অ্যাডভান্স করলেই।
আর যে অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে, ঘরে পৌঁছে যাবে।
আচ্ছা, 500 টাকা অ্যাডভান্স করলেই আপনার ঘরে পৌঁছে যাবে। আপনারা বাকি প্রোডাক্ট কিন্তু আপনার হাতে পেয়ে বুঝে শুনে তারপর বাকি টাকা পেমেন্ট করবেন। আর ঢাকার মধ্যে হলে, আচ্ছা, ঢাকার মধ্যে Cash on delivery, মানে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি কিন্তু আপনারা ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
জি, আপনি চেক করে তারপরে আপনি বাকি টাকা পে করবেন। ঢাকার মধ্যে cash on delivery। জি
আমি অ্যাড্রেসটা আবার একটু বলে দিচ্ছি, সবুজ ক্রোকারিজ গ্যালারি, যেটা নাকি নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্স এর নিচতলায়, শপ নম্বর 61।
জি,
আসতে যদি সরাসরি কেউ এসে নিতে চান আপনারা নিতে পারবেন। আর যদি যারা অনলাইনে অর্ডার করবেন, অবশ্যই এই দুইটা নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে তারপর অনলাইনে অর্ডার করবেন। আর ঢাকার মধ্যে কিন্তু অবশ্যই ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে মাত্র 500 টাকা অ্যাডভান্স করে আপনারা নিতে পারবেন।
অ্যাডভান্স করবেন। জি।
তো আজকে ভিডিওটা কিন্তু দর্শক এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।